আরে এখন তারপরে
এদিকে স্বাগত হতা আপনি ঘুরে।
আমি দিকে দাঁড়াও, মারে বাবা
কেন কি করবে? দেখি আমাকে ধরতে পারে কিনা, দেখি। ময়লা ধরতেছ কেন? আমি তোমার আম্মুকে বলবো।
বলো
হ্যাঁ,
বলো স্কুলের আমাকে
কি খেলো তুমি? কি খেলো? ময়লা লাগতেছে না গায়ে?
না
ওই যে তোমার পাঞ্জাবির মধ্যে লাগতেছে, প্যান্টের মধ্যে লাগতেছে।
ও
আমার তোমার আম্মু যে বকা দিবে না তোমাকে? হ্যাঁ, বকা দিবে না? দেখি আমার দিকে তাকাতো, তোমাকে বকা দিবে না? এগুলো পাতা কেন নিচ্ছ? হুম, ময়লা করতেছ। চলো চলো, হয়েছে হয়েছে, চলো না। এই হাতটা বালির মধ্যে ঢুকেছ কেন? এই পুরো পাঞ্জাবির মধ্যে বালি লাগতেছে না তোমার?
মানে কি গা
তোমার আম্মু দিবে বকা। কি এটা?
কাকড়া
হ্যাঁ,
কাকড়া
এটা কি
আওয়া
কাকা?
চলো।
চলো দুধ দাও, দুধ দাও। Cycle cycle cycle. কুকুর কুকুর কুকুর, দেখো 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 দেখো, কুকুর দুটোটা ঘুমাচ্ছে কিভাবে। আচ্ছা না, মারে না, মারে না। কি করছো তুমি? ব্যথা পাইছে না? হ্যাঁ, কুকুরকে মারে না। বলো সরি বলো, কুকুরকে বলো সরি বলো।
কেমন মারেছে সরি বলতো না
বলতে হবে। ও ব্যথা পাইছে না?
কি ব্যথা পাইছে
সালাম আলাইকুম। ব্যথা পাইছে না? তুমি মারছো যে?
কামাইতো না কামাইতো না কামাই না।
হ্যাঁ, কামড়ায়? কে বলছো তোমাকে? কোথায় চলে গেছ? চলো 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 চলো
চলো
চলো, দুধ দাও, দুধ দাও, দুধ দাও।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। কোথায় তোমার আম্মু? কোথায় দেখো, কোথায়?
দিকে
ওদিকে কোথায়?
দিকে আছে না
কই দেখতেছি না যে।
বাবুদের কাছে গেছে বাবু, আমি বাবুদের কাছে
হ্যাঁ, বড় আমাদের বাসায় গেছে? আচ্ছা চলো, হাঁটো, চলো তোমার বড় আমাদের বাসায় চলো। আসসালামু আলাইকুম। ময়লা লাগবে, ময়লা লাগবে। কি করে, যেটা নিষেধ করবো ওইটা বেশি করবে। চলো চলো না, ময়লা লাগাচ্ছে হাতে না। তুমি কি করতেছ? আমি তোমার আম্মুকে সব দেখাবো, তোমার আম্মুকে সব দেখাবো, বুঝছো? আসসালামু আলাইকুম। ওই নাও, তোমার দাদু ইফতার দিচ্ছে, নাও। হ্যাঁ
তুমি তুমি না খাইলে তোমার আব্বুর জন্য তুমি
হুম, না
খাবো না।
নেবে না তুমি? তুমি নিবা? নাও, না তুমি ইফতার নাও, চলো।
বাবা সিট খাবো।
না আমি চিপ খাই না, চিপস খাই না, চিপস খাই না, চিপস খাই না। টাকা আছে তোমার কাছে? আমার কাছে টাকা নাই, আমি যাচ্ছি গা। হ্যাঁ
স্যান্ডউইচ থেকে
সামনে হাঁটো না, কি করে? হ্যাঁ আমি দৌড় দিব। কেন মারতেছ আমাকে?
চল, আমার স্যান্ডউইচ থেকে কিছু কিনবো। কুতুর করবো যে, কুতুর করবো যে।
হ্যাঁ হ্যাঁ তুমি যা নিয়ে আসো।
বাহ, ওই ওদের কি করে জানো?
হুম
সত্যি
তুমি যাও, যাও
না, আমি শিখ কিনবো।
তো নাও, যাও তুমি যাও।
চলো চলো।
তাহলে তুমি সামনে হাঁটো।
সরো,
তুমি দাঁড়ান, সিট নিয়েছি।
যাও, চলে যাচ্ছে। কই যাস? দোকানে চলে গেছে চিপস নেওয়ার জন্য।
আব্বু নিয়ে আনছে। তো কি
কি নিছ? টাকা দিছ?
না, চলো
কেন? তো টাকা ছাড়া তুমি চিপস কেন নিছ?
চলো
তো টাকা দিতে হবে না কেন?
আজিব
হ্যাঁ,
আবু বলে
কোলে কেন নিব? তুমি এখন বড় হয়েছো না, বড় হলে কোলে নেওয়া যায় না।
না,
ও ব্যথা পাই আমি।
বলো বলে দাও, বলে দাও।